গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন শুভর আর আদির মেয়ে হয়েছে। সে মেয়ের নামকরণ অনুষ্ঠান করার জন্য বাড়িতে সবাই ব্যতিব্যস্ত হয়ে পড়েছে আর সবাই এক এক করে কাজ ভাগ করে নিচ্ছে। রূপ বলছে আমি তাহলে যাই, বাড়ির বাজারগুলো করে নিয়ে এসে। আরেকজন বলছে তাহলে আমি পুজোর বাজারগুলো করে নিয়েছি। তখন বলছে ঠিক আছে। এদিকে দেখা যায় যে সবাই আপন আপন কাজে ব্যতিব্যস্ত হয়ে পড়লে দেবিকা শুভ ওখানে কিছু নিয়ে একটা আলোচনা করে। অন্যদিকে দেখা যায় যে শ্রাবন্তী আর সেখানে ডোনা দুজনেই বসে থাকে আর বলে, মা দেখছো, তুমি যত চেষ্টা করো না কেন কিছু করেই তো তুমি ওই মেয়েকে বাড়ি থেকে বের করতে পারলে না। দুদিন নাটক করে ওই বস্তিতে থাকলো যে নিজে পায়ে দাঁড়াবে, নিজে কিছু করে দেখাবে, এসব বললো, অথচ এ বাড়িতে ঠিক বহাল তবিলাতে ঘুরে বেড়াচ্ছে, এসব বলছে। তখন শুভ বলছে আন্টি আমি যাই, আমার মেয়েকে খেয়ে দিয়ে গিয়ে যদি পুজোর কাজে ব্যতিব্যস্ত হয়ে পড়ি তাহলে আবার খাওয়াতে পারবো না বলে সেখান থেকে উঠে যেতে গেলেই দেখে যে ওখানে ডোনা শ্রাবন্তী বসে থাকে। তখন শুভ বলছে মা তুমি এখানে বসে আছো, অথচ ওখানে সব কিছুর জন্য এত আনন্দ হচ্ছে, তুমি ওখানে পার্টিসিপেট করছো না? তখন বলে না রে আমার সময় না, আমার ঘরে কাজ আছে বলে সেখান থেকে চলে যায়। তখন ডোনা বলে আমারও কাজ আছে, আমিও যাই বলে ওখান থেকে ডোনাও চলে যায়। অন্যদিকে গুরুদেবের কাছে একটা লোক আসে কিছু পাথর বিক্রি করতে, আর এসে তখন দেখে যে আর বলে এত সুন্দর পাথরগুলো দেখে তো কেউ বুঝতেই পারবে না, আর সে কারণে তো আপনার কাছ থেকে সব কিছু স্টোন পাথর যত যা দরকার হয় সব আপনার কাছ থেকে নিই, আর সেগুলো নিয়ে তো আমি সব কিছু বিক্রি করি, আর সেটা বুঝতে পারে না বলে তো এত এত দাম দিয়ে বিক্রি করার পরে আমাদের এত এত পকেটে টাকা ঢুকছে। ঠিক তখনই গুরুদেবের শিষ্য সেখানে চলে আসে, আর তখন সে লোকটা ওখান থেকে চলে গেলে ওর শিষ্য বলে গুরুদেব সব কিছুর প্ল্যান কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আর আমাদের পাতা ফাঁদ থেকে শুভলক্ষ্মী কিছুতেই বেরোতে পারবে না, তুমি দেখে নিও, এসব বলে। তখন বলে কী করে প্ল্যান করলি? তখন গুরুদেবকে ওর শিষ্য সব কিছু জানাতে থাকে। এদিকে দেখা যায় শুভ সব পুজোর কাজকর্ম শুরু করে দিয়েছেন, আর সেখানে প্রভু আসে আর বলে কী রে আমাকে কিছু এখানে হেল্প করতে হবে? তখন শুভ বলে না না সব কিছু এখানে গোছগাছ করানো আছে। তখন বলে ঠিক আছে। তখন শুভ বলে সবই তো ঠিক আছে, কিন্তু দুব্বো ঘাসটা কোথায়? তখন প্রভু বলে তুই তো বললি যে মন্দিরে পুজো করতে যাস সে মন্দির থেকে তুই দুব্বো ঘাস আনবি, সেজন্য তো আমি কাউকে দিয়ে আনাইনি রে। তখন প্রভু বলে যাই আমি সব কিছু লিস্ট মিলিয়ে দেখে আসি। তখন ও ঠাম্মি বলে আমি যেতাম আনতে, কিন্তু পায়ের ব্যথাটা তো বাড়িয়েছে, তাই আমি যেতে পারছি না, তাহলে আমি কি করব এখন? তখন শুভ বলেন তুমি ঘরে গিয়ে বসো, যখন পুজো শুরু হবে তখন আসবে, আর আমিও যাই গিয়ে দুব্বো ঘাসটা নিয়ে আসি বলে তাড়াহুড়ো করে যেতে গেলে আদি সেখানে আসে আর ধাক্কা খায়। তখন শুভ বলেন তাড়াহুড়ো করছো কেন, আস্তে আস্তে এসো, কিছু ফেলে দিও না। তখন আদি বলে আর তুমি বা তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? তো আমি মন্দিরে যাচ্ছি দুব্বো ঘাস আনতে। তখন বলে ঠিক আছে চলো দুব্বো ঘাসটা নিয়ে আসি। তখন শুভ বলে চলো মানে এটুকু পথ আমি একাই গিয়ে নিয়ে আসতে পারবো। তখন আদি বলেন আমি তোমাকে একা কোথাও বেরোতে দেবো না, ওই গুরুদেবকে না আমি বিশ্বাস করি না কো, ওই গুরুদেবকে আমি ঠিক পুলিশের হাতে তুলে দেবো, কিছু একটা ব্যবস্থা করি, তারপরে আমার মেয়ের নামকরণটা শেষ হয়ে যাক তারপরে। কিন্তু কোনো প্রমাণও তো নেই, ওই এমনই চালাক যে কোনো প্রমাণ রেখে যায় না। সেদিন যদি আমি ওই লোকগুলা বলছিল তখন কিছু একটা রেকর্ড করতে পারতাম তবুও হতো, এসব কথা বলে। এদিকে তখন দুজনে মিলে তখন দুব্বো ঘাস আনার জন্য রাস্তায় বেরিয়ে পড়ে আর বলে, আচ্ছা আদি তুমি তো বললে না যে তুমি তোমার মেয়ের কী নাম রেখেছো? তখন বলে, বলবো না, তুমিও তো আমাকে বলোনি তো বলবো না। তখনই দেখা যায় মোহনা রাস্তা দিয়ে হাঁটছে আর তখন মোহনাকে না চিনতে পারে শুভ বলছে, আপনি ওখান থেকে সরে যান, অ্যাক্সিডেন্ট হবে তো। আর তখন মোহনা সেখানে বসে পড়ে আর তখন শুভ বলে, আপনি কি করছেন বলে ছুটে সেখানে আসে আর ওকে ধাক্কা দিয়ে সরে নেয়। আর তখন সেখানে লোকজনরা ছুটে আসে আর বলে, আপনি কি করছেন? আপনার যদি মরার ইচ্ছে থাকতো তাহলে আপনি অন্য কোথাও বাড়িতে গিয়ে মরুন, রাস্তায় এসে এরকম নাটক করছেন কেন আমাদেরকে ফাঁসানোর জন্য? তখন শুভ বলছে, উফ আপনারা কি বলছেন, একটা মেয়ে এরকম অবস্থা আর আপনি এরকম করে বলছেন, এসব কেন বলছেন? তখন মোহনা মুখটা তুললে দেখতে পায় শুভ যে মোহনা। তখন শুভ বলে, মোহনা তুমি এখানে, তুমি এটা কী করছিলে? তখন আশপাশের লোকজন বলে, ঠিক সময়ে আপনি আসছিলেন বলে কিন্তু মেয়েটা প্রাণে বেঁচে গেল, নাহলে কিন্তু বাঁচতে পারতো না। তখন মোহনা বলে, তুমি আমাকে কেন বাঁচালে শুভ, আমি মরে যেতে চাই, আমাকে কেন তুমি বাঁচাচ্ছ, এসব বলে। তখন আদি সেখানে আসে আর একটা ফাইল তুলে, আর সে ফাইলটা তুলে তখন শুভলক্ষ্মীর হাতে দেয় আর বলে, শুভলক্ষ্মী দেখো দেখো এই ফাইলটা। তখন শুভলক্ষ্মী ফাইলটা ধরে আর তখন মোহনাকে কিছু জিজ্ঞাসা করতে যায় আর মোহনাকে বলে, তুমি কি প্রেগনেন্ট? তখন মোহনা অবাক হয়ে যায়। এদিকে দেখা যায় যে ওর ঠাম্মি সব কিছু জোগাড় যন্ত্রণা করে দাঁড়িয়ে আছে আর বলছে, বাইরের লোকজনও তো কেউ এখানে নেই, কেউ কোথায় যে কী করছে কিছুই বুঝতে পারছে না। তখন সেখানে প্রবী আসে আর বলে, মা একা হাতে সমস্ত কাজকর্ম করছি তো ক্লান্ত হয়ে পড়েছি। তখন দেবিকা আসে আর বলছে, মাসিমা আমি কি কিছু করব? তখন সেখানে ওর মেজো বউ আসে আর বলে, মা এত মানুষের রান্না করতে গিয়ে মাজাটা ধরে গেছে। তখন ডোনা এসে বলে, আমি তো কেশব আর ওই বাচ্চার মেয়েটার কাছে ছিলাম, তাই এদিকে আসতে পারিনি গো। তখন সেখানে সেবন্তী আসে আর বলে, এত বেলা হয়ে গেছে এখনও কেউ চা করেনি কেন? তখন ওর শাশুড়ি বলে, আচ্ছা বড় বৌমা তুমি এখন আসছো এখানে, একটা কথা বলো তো, তোমার নাতনির নামকরণ অনুষ্ঠান আর এখানে তুমি কোনো কিছুতে ইনভলভ করছো না, গায়ে হাওয়া দিয়ে বের বেড়াচ্ছ, কেন এসব করছো? তখন প্রভু বলে, দিদিভাই এমন হাবভাব করে করছে যাতে তো মনে হচ্ছে যে দিদিভাই কোনো কিছুতে কোনো কিছু যায় আসে না, কেন এসব করছো? তখন ওর মেজো যা বলে, আচ্ছা বলো তো আমাদের মায়ের পর তো তুমি এবারে করতে নাকি? তখন শিবন্তী বলে, তাই নাকি, আমি এবারে করতি? তখন ও শাশুড়ি বলে, হ্যাঁ তুমি এবারে বড় বউ, তাহলে তুমি এবারে করতে হবে না তো কী হবে? তখন শিবন্তী বলে, আমি এবারে বড় বউ, তাই যদি হয় আমি এবারে বড় বউ, তাহলে ওই মেয়েটা এখানকার কী করছে? তখন রূপসা স্যার বলে, বড় বৌদি তুমি এসব কী কথা বলছো, আমাদের বাড়িতে তুমি তো বড় বউ আর আমাদের বড় বৌদি, তুমি কেন এ ধরনের কথা বলছো?
তখন সেবন্তী বলে, তাই যদি হয় তাহলে এই যে এই মেয়েটা কি পরিচয় এখানকার আছে আমাকে একটু বুঝিয়ে বলো তো? আমার হাজব্যান্ডের এক্স বউ সেই হিসাবে, নাকি আমার ছেলের সন্তান জন্মদাত্রী মা সেই হিসাবে, কোন হিসাবে আমার সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে? আমি তো বুঝতে পারছি না যে আমি এ বাড়ির বড় বউ হলাম কী করে। তা তখন আমার শাশুড়ি বলে, বড় বৌমা তুমি এসব কী বলছো? তুমি তো এ বাড়ির বড় বউ, আমরা সবাই জানি আর তুমিও সেটা জানো। তা না, আমি জানি না খো। তাই যদি হতো তাহলে আমার কথাটাই কিন্তু সবার কাছে শেষ কথা হতো, তা তো হয় না। এই মেয়েটা সারাক্ষণ আমার চোখের সামনে ঘুর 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 করে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমার ভালো লাগে না দেখতে, সেটাও আপনারা করেন। তারপরে আমাকে এ বাড়ির বড় বউ হিসেবে কী করে আপনারা বলছেন? আমি কিছুতেই এটা মেনে নিতে পারছি না। তখন সেখানে পুলক আসে, আর পুলক এসে ওখানকার চুপচাপ দাঁড়িয়ে ওদের কথাগুলো শোনে, কিন্তু পুলক একটা কথার উত্তর দেয় না। এদিকে দেখা যায় যে সেখানে অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেল মোহনা। আর তখন সেখানে আদি এসে সবাইকে বলে, আপনারা যান, এটা আমার পারিবারিক সমস্যা, তো আমরা দেখে নিচ্ছি। তখন বলে, আমরা যাবো তো? হ্যাঁ। তখন ওখানকার পাবলিকরা সব চলে গেলে মোহনাকে আবারও শুভলক্ষ্মী বলে, তুমি এটা কী করছিলে? তুমি একবার ভাবলেও না তোমার নিজের সন্তানের কথা, যে তোমার সাথে সাথে তুমি সন্তানটাকেও তুমি মেরে ফেলছিলে। দোষ তুমি করেছো, তোমার সন্তানটা কী অপরাধ করেছে তুমি বলো। তখন মোহনা বলে, একদম ঠিক কথা বলেছো শুভলক্ষ্মী, আমি দোষ করেছি কিন্তু আমার সন্তান কিছু করেনি, কিন্তু আমি এখন কি করতাম বলো, এটা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না গো। তখন শুভ বলে, কোনো উপায় ছিল না মানে? তোমাকে তো নিজের ক্ষমতা দিয়ে তোমার সন্তানকে বেঁচে রাখতে হবে নাকি? আর তাছাড়া চলো তুমি এখন আমাদের সঙ্গে রায় পরিবারে ফিরে যাবে। তখন মোহনা বলে, কি বলছো তুমি? ওই বাড়িতে আমি ফিরে যেতে পারবো না, ও বাড়ি থেকে আমাকে সবাই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। তখন আদি বলে, তোমাকে বের করে দেওয়ার কিন্তু যথেষ্ট কারণ ছিল, তুমি কিন্তু সেগুলো ডিজার্ভ করতে, তুমি এমন কিছু ব্যবহার করেছো তার জন্য কিন্তু ওরা ওইটা করেছে। তখন শুভলক্ষ্মীকে মোহনা বলে, আমি কিছুতেই ওই বাড়িতে যেতে পারবো না। তখন শুভ বলে, যদি তুমি পাপের প্রায়শ্চিত্ত করতে চাও ওই বাড়িতে গিয়ে সবার অপমান অবঞ্চিত লাঞ্ছিত সব কিছু মুখ বন্ধ করে সহ্য করে তুমি ওই বাড়িতে থাকবে, দিয়ে তুমি প্রমাণ করবে। আর তাছাড়া তোমার সন্তানের জন্য এটুকু করতে পারবে না বলো, আমাকে কথা দাও। তখন বলে, আমার সন্তানের জন্য আমি সব কিছু করতে পারি। তখন আদি বলে, না, আমি কিছুতেই মোহনাকে ওই বাড়িতে ঢুকতে দেবো না। আগাম পর্বে দেখতে হবে যে শুভ সবার সামনে বলছেন, আমার মেয়ে নামকরণ অনুষ্ঠানে আমাদের বাড়ির প্রত্যেক মেম্বার উপস্থিত থাক সেটা আমি চাই, তাই আমি মোহনাকে এই বাড়িতে আবারও ফিরিয়ে নিয়ে এসেছি। আর সেটা সবাই দেখে কিন্তু বাড়ির অবাক হয়ে যায়। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আমাকে ক্ষমা করবেন, আর কোনো সিরিয়ালে আপডেট পেতে চাইলে অবশ্যই আমাকে বলবেন।